الله أكبر الله أكبر।
এই আজান তো দিয়া দিলে, নামাজেরও তো সময় হয়েছে, একটু পরে তো ইফতার খাওয়া লাগবে। আর মুখ তো খিদেও লাগিয়ে গেল প্রচন্ড। মুই কি করো, এই রোজা রমজান মাস যেখানে সেখানে তো খাওয়া যাবার নাই রে, কি করা যায়? এই ব্রিজটা যা খাওয়া লাগবে। কাউ তো নাই রে, কাউ নাই, ওটাই ভালো। মুই তো প্রতিদিন চুপ চুপ করি যা ইফতার করো মসজিদত, হুজুরকা তো জানে না। মোক তো আজকে খিদে লাগিয়ে গেল খুব রে। এখন হুজুর তো দেখলে ভেজাল হয়ে যাবে, ব্রিজের তলত কাউ দেখবেন নাই। খাং, খুব খিদে লাগছে রে। সারা রোজা রমজান মাস খেয়েও শান্তি নাই।
কিরে তুই বলে রোজা আছিস? তুই যে প্রত্যেকদিন মসজিদে যাই ইফতার করিস, ফির কাম ব্যাটে কোনো বিস্কুট খাইস? চল
ভাই কইস না ভাই, ভাই মোক খুব খিদে লাগছে ভাই, মুই রোজা দেখতে পাং না ভাই, মোক খুব খিদে লাগছে, কইস না, মুই চুপ চুপ করে খাং যে।
এ উঠ এ উঠ এ চল। তুই প্রতিদিন মসজিদে যাই ইফতার করিস আর এটে কোনো চুপ চুপ করে বিস্কুট খাইস, চল বালের বেটা।
প্লিজ ভাই তোর হাত ধরং ভাই, কইস না হুজুর কইস না, নাহলে মোর ইফতার খাওয়া বন্ধ হয়ে যাবে। মুই প্রতিদিন সন্ধ্যার সময় করে চুপ চুপ করে ইফতার খাং যে, কইস না প্লিজ কইস না ভাই।
এ উঠ উঠ, মুই নামলে কিন্তু তোর খবর আছে, তাড়াতাড়ি উঠ।
আচ্ছা মুই উঠং চল, মুই কিন্তু যাবার না, মুই উঠং চল, যাং চল তোর এটা। চল চল না ভাই, ভাই
চল চল, তোকে মুই হুজুরের কাছে নিয়ে যাম, চল। তুই রোজা না থেকে তুই ইফতার করিস আর ব্রিজের তলা চুপ চুপ করে বিস্কুট খাইস।
ভাই ভাই মোর ইফতার খাওয়া বন্ধ হয়ে যাবে ভাই, মোর মোর ইফতার খাওয়া বন্ধ হয়ে যাবে ভাই, না ভাই না ভাই
চল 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 তাড়াতাড়ি চল। না তুই চুপ চুপ করিস, তোকে হুজুরের কাছে নিয়ে যাই
ভাই মোর ইফতার খাওয়া বন্ধ হয়ে যাবে ভাই, ভাই মোর ইজ্জতটা শেষ করেন না ভাই, মুই মুই চুপ চুপ করে খাং, আমাকে এরকম করে মান সম্মানটা নষ্ট করেন না।
না।
কি হয়েছে বাবা, তোমরা এখন ভাইয়া তুলে নিয়ে আসছেন?
আর কন্যা হুজুর, ইয়াক আমরা প্রত্যেকদিন মসজিদে দেখি ইফতার করে, আর হামাক গুলা কয় বলে রোজা ছিল, কিন্তু আজ মুই দেখো চল এই ব্রিজের তলা চুপ চুপ করে আজ বিস্কুট খাইতেছে, এই জন্য ইয়াক আমরা ধরি আসছি আজকে।
যাই হোক বাবা, এটা রমজান মাস, রোজা রাখা ফরজ, রোজা রাখতে হবে, এসব করিও না, ঠিক আছে?
আচ্ছা হুজুর, সব রোজা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চল, তুই তো আজকে আমার হুকাটা মারলি।
শালার সেদিন তো চেহারাটা ধরে দিনু, মুইও তো রোজা থাকতে পাংচল না, বিড়ির পিনিক টিনিক ভাসছে কোটিয়ালা খাং, রোজা রমজান মাস, শালার কোটে খাং মুই এলা। ওই নালাটার যা খাওয়া লাগবে, কাউ দেখবেন নাই। হ্যাঁ ওই নালাটার যান।
কিরে, সেদিন তো মোক ভালোই বাজ দিল, আজকে আমার তুই বিড়িটা নিচ্ছল, কি ব্যাপার স্যাপার তোর? শালা না হাগিও শান্তি নেই, শালা হাগবের বস্তু। তুই তো ভালোই অঞ্চল শিয়ানা রে, সেদিন তুই মোক ধরে দিল, আজকে বিড়িটা নিচ্ছল, তুই বিড়িটা নিচ্ছল।
এ চিল্লাইস না চিল্লাইস না চিল্লাইস না, মানুষ দেখবে রোজা রমজান মাস। আয় এদিকে এদিকে এদিকে।
কি হয়েছে?
আয় বইস, ধর ধর।
তুই তো দেখুন চল ভালোই শিয়ানা রে, মোক সেদিন না রুটি খাওয়ার জন্য ধরা তুই বিড়িটা নিচ্ছল একলা একলা।
আরে চুপ এক চুপ এক, আস্তে কথা কও, মানুষ শুনবে। রোজা রমজান মাস, ধর ধর, তুইও দুইটা খা।
না মুই মুই এলা খাং না স্যার, স্যার এলা আমি খাং না স্যার, এলা আমি খাবার না স্যার।
আরে ধর ধর ধর, আরে না হইস গোসা, ধর। আরে ধর ধর,
মোক এলা কদিন খাওয়া দেখছিস আন্দাজি তুই খা দিলে হইবে আন্দাজি, মুই এলা খাবার না স্যার, স্যার মুই খাবার না, তুই কইলে হবে খাবার না গেলে মুই।
আরে ধর ধর খা। আরে মানুষ শুনবে, চুপ চুপ চুপ। আরে চুপ কেন রে? আরে মানুষ শুনবে, ধর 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 ধর।
আরে এলা আমি খাং না স্যার, আরে খাং না
আরে ধর রে, ধর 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 ধর, খা, ধর ধর ধর।
স্যার, স্যার তোর কোনো বিড়ি দেন না।
দুষ্টমি করা যাবে না, নামাজ পড়তে হবে, আখিরাতের কাজ করতে হবে। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, বুঝতে পারছো? নামাজ পড়তে হবে। না আমি জানি না।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা এখানে কি করতেছো? আরে ওটা কি, ওটা কি, ওটা দেখি দেখি দেখি, ওটা কি লুকাইলা, কি ফেলাই দিলা ওটা, দেখি দেখি আমি।
এই যে আসলাম একটু এখানে গল্প করতেছি। আরে হুজুর এটা কিছু নয়, আরে কিছু নয়।
আরে কিছু নয় হুজুর,
বলেন হুজুর।
দেখো বাবা, তোমরা এখানে কি করতেছো আমি বুঝতে পাইছি, আমাকে বুঝাইতে হবে না। তোমরা যে এখানে নেশা করতেছো আমি সেটা বুঝতে পাইছি। হয়তোবা তোমরা আমাকে হুজুর বলে ভয় পাচ্ছ, কিন্তু ভয় পেতে হবে তোমাদেরকে মহান আল্লাহকে, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে ভয় পেতে হবে তোমাদেরকে। একদিন সময় আসবে যখন এই সময়ের কথাগুলো তোমাদের মনে পড়বে, তোমরা বুঝতে পারবে যে তোমরা জীবনে কত বড় ভুল করছো। ওই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা হয়তোবা আজকে এইভাবে আসি, কেউ নেশা করতেছো তোমরা, কেউ ওখানে জুয়া খেলতেছো, কিন্তু যখন আখিরাতে যাবা তোমরা, তখন এর মর্মটা বুঝতে পারবা যে আমি জীবনে কত বড় ভুল করেছি। রমজান মাসে রোজা রাখতে হবে, রোজা রাখা ফরজ। রমজান মাস চলে আসছে, আমরা যদি রোজা না রাখি তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি তো তোমরা যে কেন রোজা রাখো না আমি বুঝতে পারি না।
হুজুর আজ থেকে নিয়ত করলাম, শপথ করলাম, ইনশাআল্লাহ বাকি যে রোজাগুলো আছে প্রত্যেকটা রোজায় দেওয়ার চেষ্টা করব। কি বিলাল,
ইনশাআল্লাহ হুজুর আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবা। আপনারা যদি দোয়া করেন, আপনারা সিনিয়র মানুষ, বড় মানুষ, হুজুর মানুষ, আপনারা যদি দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ তাআলা অবশ্যই হেদায়েত করবে। আর আমরা চাই, আমরা শপথ করতেছি আজকে থেকে, পরবর্তী যে রোজাগুলো আছে, আগে রোজা কি করছি করছি, পরবর্তী যে রোজাগুলো আছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে এবং মঞ্জুর করে। আমিন।
গায়ে যে রমজান মাসের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। এই ভিডিওটা প্রথম রমজানে আপলোড দেওয়ার কথা ছিল, বাট দিতে পারি নাই এডিটের কারণে। তা এটা আজকে রমজান, আজকে ছয় রমজান, আজকে রিলিজ হলো। আপনাদেরকে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কি ভাই?
ভাই আমাদের সাথেই থাকবেন ভাই।
RBM বিনোদন। আল্লাহ হাফেজ।